বন্ধুগণ আমার, গভীর মনোযোগ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ইমানের জন্য কেমন কষ্ট করেছিলেন। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন।
আলেম থেকে টিকটকার, বক্তা থেকে টিকটকার বা হাফেজ থেকে টিকটকার, এইরকম একটা সিদ্ধান্ত তিনি কেন নিলেন, কি কারণে নিলেন, এর পেছনে কারো হাত আছে কিনা সেই বিষয়েও তার সাথে আমরা আলোচনা করব। করলেন এবং আপনার কি মনে হয় না যে এই ভুল করার কারণে আমার লেবাস, আমার পোশাক, ইসলামিক অঙ্গন এবং ওয়াজের ময়দানটা একটা গ্রহণযোগ্য জায়গা, এটা প্রশ্নবিদ্ধ হতে পারে মানুষের কাছে?
প্রশ্নবিদ্ধ অবশ্যই, তবে সেই বিষয়টা আমি আপনাকে বলতেছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে বসে আছেন বাংলাদেশের সাম্প্রতিককালে অনেক ভাইরাল একজন ব্যক্তি, যিনি আলেম বক্তা অর্থাৎ ওয়াইজ থেকে হঠাৎ করে টিকটকার হয়ে মিডিয়া অঙ্গনে ঝড় তুলেছেন, আলোচনার সমালোচনার জন্ম দিয়েছেন। আমরা আজকে স্টুডিওতে পেয়েছি সেই ভাইরাল ব্যক্তি ওমর ফারুক আজমী ভাই। আজকে আমরা তার সাথে কথা বলবো, বর্তমানে তিনি কি অবস্থায় আছেন এবং এইরকম একটা সিদ্ধান্ত তিনি কেন নিলেন, কি কারণে নিলেন, এর পেছনে কারো হাত আছে কিনা সেই বিষয়েও তার সাথে আমরা আলোচনা করব। তবে প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা কেন করছি অনেকেই প্রশ্ন করতে পারেন যে ইলিয়াস হাসান ভাইয়ের মতো একজন লোক এই ভিডিওটা কেন করলো। আমরা এর উত্তরও দেব এবং সেই সাথে একটা মেসেজ দেব আপনাদের। সেই মেসেজটি জানতে হলে ভিডিওর শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। চলুন তাহলে আমরা ওমর ফারুক আজমী ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে।
হঠাৎ করে আপনাকে পেলাম, একদিন আপনার ভিডিওটা আমার সামনে আসলো। আলেম থেকে টিকটকার, বক্তা থেকে টিকটকার বা হাফিজ থেকে টিকটকার, এরকম বিভিন্ন জনে শিরোনাম দিল, ক্যাপশন দিল। কিন্তু যখন আমি ভালো করে ভিডিওটা দেখলাম তখন তো মনে হলো যে আমাদের পরিচিত এক ভাই, সেটা হচ্ছেন আপনি। তো প্রথমত জানতে চাইবো যে আপনি এরকম একটা সিদ্ধান্ত কেন নিয়েছিলেন?
আসলে সিদ্ধান্তটা মনে করেন 3-4 দিন বা এক সপ্তাহ হয়তো বিষয়টা আর কি তোলপাড় ছিল। তো বিষয়টা তো 3-4 দিন এক সপ্তাহে দেখা গেছে আপনার এই সময়ের মধ্যে দেশ বিদেশ তোলপাড় হয়ে গেছে গা।
একটা প্রশ্ন, মানে এরকম একটা চাপ হবে বা সারা দেশ বিদেশে তোলপাড় হবে, এটা কি আপনি জেনে বুঝেই করেছেন?
জি, আমি এটা জানতাম না ভাই, কারণ ইতিপূর্বে আমি কখনোই এটার শিকার আমি হইনি।
তাই? আচ্ছা আচ্ছা।
হয়তো এর শিকার হয় খুব মুষ্টিময় কিছু মানুষ বাংলাদেশের, যাদেরকে একদম সবাই চিনে, যারা একদম ওইরকম পার্সন, যাদেরকে এক নামে সবাই চিনে বা দেখলে রাস্তাঘাটে যাদেরকে ধরে, তো তারা বিষয়টা বুঝবে আর কি। কারণ তাদের জীবনও হয়তো এরকম একটা ধাক্কা গেছে। কিন্তু আমার যে বিষয়টা এটা একটু অন্যরকম, আর এটার ধাক্কাটা ছিল অনেক পাওয়ার এবং অনেক আর কি হিট, যে কারণে হয়তো আপনি আমার দেখে আগের ভিডিও বা ছবি দেখলে দেখবেন যে আমি একটু স্বাস্থ্য ছিল, স্বাস্থ্যটা কিন্তু অনেকটা শুকায় গেছে গা। এই একটা আর কি চিন্তায় বা একটা টেনশনে আর কি।
অনেকটা ভেঙে পড়ছে আর কি।
মানে টেনশন কেন? আপনি না এটা চেয়েছিলেন, তাহলে আবার টেনশন কেন?
আসল কথা কি দেখেন, বিষয়টা হচ্ছে যে আমি ওয়াজের ময়দানে আজকে 8 বছর, 8 বছর, যেটা মনে করেন আপনার বর্তমান কিছু যারা তরুণ আলোচক, নবপ্রজন্মের যে সমস্ত আলোচক, এরা রিসেন্টলি হয়তো ময়দানে নামছে, কিন্তু আমি কিন্তু তাদেরও আগের।
8 বছর, অনেক দিন ধরে,
আর আমি ছাত্র জামানা এবং ছাত্র ফারাগাতের পরে টোটাল মিলে আমার ইমামতির 5 বছর। তো বিষয়টা হচ্ছে যে আমি প্রত্যেকটা মানুষের জীবনে স্বপ্ন থাকে, তো আমি দেখলাম যে ওয়াজের ময়দানে আপনার কি বলে এই কিছু আর কি লেখাপড়া নাই, অযোগ্য লোক যোগ্যদের স্থান দখল করে আছে, কথাবার্তা বলতেছে, এবং দেখা গেছে আপনার ওয়াজের ময়দানে বৈশা এরকম এরকম কিছু অশ্লীল কথা বলে।
মানে উল্টাপাল্টা বলে তারপরে অযোগ্য অশিক্ষিত লোক ভাইরাল, এটাই বোঝাতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল বা তারা ময়দানে কাজ করে যাচ্ছে।
কাজ করছে। হ্যাঁ,
তো বিষয়টা খুব কষ্ট লাগলো যে তারা এরকম অশ্লীল কথা বলে, তারপরে উল্টাপাল্টা কথা বলে তারা। তো ইলিয়াস ভাই, আপনি তো আসলে একজন সম্মানিত ব্যক্তি, বড় ভাইয়ের মতো আমি আপনাকে দেখি, আপনি আমার আলোচনা দেখলে আপনি একটা উল্টাপাল্টা পাবেন না, আল্লাহর রহমতে ইনশাল্লাহ, এতটুকু বুকে হাত দিয়ে বলতে পারি।
না আপনার আলোচনা আমি দেখেছি।
তো বিষয়টা হচ্ছে যে জি ভাই,
কিন্তু এটা কিন্তু আমার একটা পয়েন্ট ভাইয়া, সেটা হচ্ছে যে আপনার এত, তাহলে আপনি তো এখানে সফল ছিলেন, তাহলে কেন এই ভুলটা আপনি কেন করলেন?
হ্যাঁ
এবং আপনার কি মনে হয় না যে এই ভুল করার কারণে আমার লেবাস, আমার পোশাক, ইসলামিক অঙ্গন এবং ওয়াজের ময়দানটা একটা গ্রহণযোগ্য জায়গা, এটা প্রশ্নবিদ্ধ হতে পারে মানুষের কাছে?
হ্যাঁ, প্রশ্নবিদ্ধ অবশ্যই, তবে সেই বিষয়টা আমি আপনাকে বলতেছি।
হ্যাঁ, একটু একটু দ্রুত বলুন।
তো বিষয়টা হচ্ছে যে আমি আপনার দেখলাম যে বর্তমানে সোশ্যাল মিডিয়া প্রয়োজন, সোশ্যাল মিডিয়া যুগটা প্রয়োজন। তো সোশ্যাল মিডিয়াতে আমি পদার্পণ করি। পদার্পণ করার পরে মোটামুটি প্রায় আপনার 2 থেকে 2.5 বছর যাবৎ কন্টিনিউ সোশ্যাল মিডিয়াতে ইসলামিক যে মিডিয়া ধারাবাহিকতা এটাতে ছিলাম। কিন্তু আমার বিপুল পরিমাণ কিছু অর্থ খরচ হয়ে যায় আর কি, একটু না বুঝার কারণে।
না বোঝার কারণে
কিছু স্বার্থন্বেষী লোক আর কি আমার যেভাবেই হোক যা বুঝাইছে, তো আমি বিষয়টা বুঝতে পারি নাই ভাই। কারণ একটা কথা কি, প্রত্যেকটা মানুষের কিন্তু দুর্বল এবং আবেগের একটা জায়গা থাকে।
জায়গা থাকে,
তো আমার জায়গাটা এটাই ছিল যে একটা আর কি আমি ওয়াজ করব ভবিষ্যতে বা জাতির সামনে উপস্থিত হব। ওয়াজ তো করেছি অনেক,
মানে আপনার আবেগের জায়গাটা বা স্বপ্নের জায়গাটা ছিল যে আপনার ওয়াজ অনেক মানুষ দেখবে, কোটি কোটি ভিউ হবে এবং আপনার একটা চাহিদা তৈরি হবে।
হ্যাঁ, অনেক মানুষ দেখবে, ভিউটা বেশি না, কিন্তু আগে তো মনে করেন আপনার সোশ্যাল মিডিয়া ছিল না।
হ্যাঁ হ্যাঁ।
বিগত প্রায় 10-15 বছর যাবত এটার ধাক্কাটা কিন্তু অনেক হিউজ পরিমাণে বেশি। এখন সোশ্যাল মিডিয়াতে খোঁজে যে আপনি পরিচিত কিনা, এটাই কিন্তু আসলে খোঁজে। কিন্তু বক্তার
প্রিয় দর্শক, এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেটা হচ্ছে যে আমি আমার ব্যক্তিগতভাবে অনেক জায়গায় আমি দেখেছি যে বক্তাকে দাওয়াত দেওয়ার আগে আয়োজক কমিটি ইউটিউবে খোঁজে যে ওনার বয়ানগুলো ভাইরাল কেমন, ভিউ কেমন।
হুম,
তো এখানে কিন্তু আমাদের একটা বড় দুর্বলতা আছে, এবং সেটা হচ্ছে যে আমাদের একটা ভুল ডিসিশন আছে, যেই ডিসিশনের কারণে আসলে আমরা ওয়াজের অঙ্গনটাকে নষ্ট করে ফেলছি।
অবশ্যই
এর জন্য আমাদের আয়োজক বন্ধুরা অনেক অনেক অংশে দায়ী। তারা ভাইরাল খোঁজে, আর আমাদের কিছু বক্তা ভাইরাও ভাইরাল হওয়ার চেষ্টা করছে, যেখানে এলেম নেই, যোগ্যতা নেই, শিক্ষা নেই, মানে অনেক কিছুই নেই।
অবশ্যই।
মানে এটা তো আমার চেয়ে আপনারা ভালো বুঝবেন যারা ওয়াজ দেখেন ইউটিউবে, যে উল্টাপাল্টা কথা বলে, বেফাস কথা বলে, কোরআন হাদিসের ধারে কাছে নেই, উল্টাপাল্টা বলে। তো এরাই কিন্তু বর্তমানে বাজার দখল করে আছে। শুনতে খারাপ লাগলেও আমাদের আয়োজক কমিটি তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। আমার মনে হচ্ছে ওমর ফারুক আজমী ভাইয়ের মানে চিন্তাধারাটা এইখান থেকেই কিছুটা অন্যদিকে চলে গিয়েছে।
আর কি বিষয়টা হলো যে ভাই, তখন আমি মিডিয়াতে আগমন করি, পদার্পণ করার কারণে আমার মোটামুটি আর কি অনেকগুলো অর্থ আর কি নষ্ট হয়ে যায় না বোঝার কারণে।
হ্যাঁ, অর্থ নষ্ট হয়েছে।
তো আমি এই বিষয়টা নিয়ে খুব ডিপ্রেশনে পড়ি, হতাশায় পড়ি যে কি করব আমি। তো এই বিষয়টা নিয়ে এত পরিমাণ আপনি ডিপ্রেশন এবং হতাশায় পড়ি, যেটা মনে করেন ভাই বলার বাহিরে, এটা আর কি বোঝানো সম্ভব না। কারণ হয়তো আমাকে নিয়ে মানুষ সমালোচনা করে, আলোচনা করে, কারণ সে এই কাজটা করছে। আসলে আমি যে কাজটা করছি, আমি আর কি এখন মনে করি এটা কোনো ভালো কাজ নয়।
তার মানে আপনি বুঝতে পারছেন যে আপনি একটা ভুল করছেন, এবং এটাও বুঝতে পারছেন যে আপনার এই ভুলের কারণে একটা ইসলামিক অঙ্গন ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রশ্নবিদ্ধ হয়েছে, মানুষের কাছে এটা হাসির পাত্র হয়েছে।
অবশ্যই। হুম, অবশ্যই অবশ্যই।
মানে কেমন একটা কথা না, আলেম থেকে টিকটকার, বিষয়টা আসলে খারাপ লাগে না, দুঃখজনক।
জি, জি জি, এটা এটা খুবই দুঃখজনক ভাইজান। কারণ বিষয়টা হচ্ছে যে রিসেন্টলি যেই আসলে মানুষ শয়তান এবং জিন শয়তানের খপ্পরে পড়েই মূলত আমার এই কাজটা হয়েছে। তো যাদের মাধ্যমেই বা যাদের চক্রান্তের ছলনায় আমি এই কাজটা করছি, ছেলেটার নাম আমি নাই নিলাম, সবাই জানে।
না, নেওয়ার দরকার নেই।
তো বিষয়টা হচ্ছে যে এই ছেলে যখন কিনা এই সমস্ত কাজ করে, তখন কিন্তু ভাইজান আমি কিন্তু এটার বিরুদ্ধে কথা বলেছিলাম যে আসলে এই সমস্ত কাজের মাধ্যমে আমাদের যুব সমাজ, আমাদের সমাজ, আমাদের দেশ ধ্বংস হয়ে যাচ্ছে।
হুম হুম। কিন্তু আমি কিন্তু আপনার সব কথার সাথে একমত না। সেটা হচ্ছে যে আপনি যেই ছেলেটার দিকে ইঙ্গিত করেছেন, মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি, সেটা হচ্ছে যে এই ছেলেটা তো আপনার সাথে বয়সে কম, শিক্ষায় কম, কেন তার খপ্পরে আপনি পড়বেন?
হুম। খপ্পরে আসল কথা কি, জি,
আপনাকে আল্লাহ তাআলা একটা চেহারা দিচ্ছেন, আপনাকে আমি আপনার বাবার যে একটা সাক্ষাৎকার দেখলাম, তাতে মনে হলো যে আপনাদের ফ্যামিলি স্ট্যাটাসও ভালো।
রিসেন্টলি আমি আমি আপনাকে, জি জি, আমি আমি
ভাই, আপনার ফ্যামিলি স্ট্যাটাসও ভালো, আপনার বাবার চিন্তাধারাও আমি দেখলাম ভালো।
আমি আমি আপনাকে
তো সেখানে আপনার শিক্ষা আছে, চেহারা আছে, তো কেন এরকম একটা ছেলের পালায় আপনি পড়বেন?
আমি আপনাকে এখানে এখানে আরেকটা বিষয় আপনি যেহেতু বলছেন, এই জন্য আমি বলতে হয়, যেই লোকটাকে আপনি আমার বাবা হিসাবে মিডিয়াতে আসতে দেখছেন, সে কিন্তু আসলে আমার বাবা নয়।
এটা তো মানা যায় না। মানে এটাও মানে তৈরি নাটক।
এটা একদম ভুয়া এবং এটা ফলস একটা বিষয়।
মানে এই লোক আপনার বাবা না?
আমার বাবাই নয়, বুঝতে পেরেছেন? কারণ আমার বাবা মা এবং আত্মীয় স্বজন ফ্যামিলির কেউ কিন্তু মিডিয়াতে আসে নাই।
প্রিয় দর্শক, এখানে কিন্তু আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, মানে বর্তমানে ইউটিউবাররা অর্থাৎ যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের অবস্থা কতটা অনৈতিক চিন্তা ভাবনা তারা লালন করে। দেখেন, এই ভাইয়ের বাবা হিসেবে যাকে সাক্ষাৎকার দেওয়া হয়েছিল যে কি এই ছেলেকে ধরিয়ে দিতে পারলে তাকে 1 লাখ টাকা দেবে, এরকম কথা ছিল না?
আমি হয়তো তার ওইটা ফুল কথাটা শুনিনি।
হ্যাঁ, মানে হ্যাঁ, এটা ছিল, তাকে মারবো, এই করবো এই করবো, সে আমার ছেলে না, তাকে ত্যায্যপুত্র করলাম। অথচ এটা সম্পূর্ণই ইউটিউবারদের একটা সাজানো নাটক ছিল। মানে আমাদের সমাজ আসলে এই ইউটিউব, ফেসবুক, ইন্টারনেটকে কেন্দ্র করে এটাকে মানে কোন দিকে যাচ্ছে আমি জানি না, যে আমাদের আগামী প্রজন্ম আসলে আরও কতটা ধ্বংসের মুখে পড়বে। তো মাঝখানে এই কথাটা বলে রাখলাম, আমাদের উচিত আমাদের পরিবার, আমাদের সমাজে যারা একটু বুঝবান আছে, মুরব্বীরা আছেন এবং সমাজপতি যারা আছেন, তাদের অবশ্যই এই বিষয়গুলোর দিকে একটু খেয়াল রাখা যে আর বিশেষ করে এই যে কন্টেন্ট ক্রিয়েট যারা করে তাদেরও একটু বাইন্ডিংস বা রেস্ট্রিকশনে নিয়ে আসা দরকার। মানে এই সমস্ত নাটক ফাটক করে কিন্তু আমাদের পরিবেশ নষ্ট করে দিচ্ছে। যাই হোক, তারপরে
তো বিষয়টা হচ্ছে যে আপনার কোন কথা যেন বলতেছিলেন আর কি।
আমি বলতেছিলাম যে ডিপ্রেশনে পড়ছেন, টাকা পয়সা খরচ করছেন, এই কারণে আপনি আরো অস্থির অবস্থা, ওই ছেলেটার খপ্পরে পড়ছেন, একটা মানুষ শয়তান।
হ্যাঁ, তো বিষয়টা হলো যে আসল কথা কি, কিছু আর কি ছেলে ফেলে দেখবেন যেমন শহরে আর কি কিছু এরকম লোকের সাথে চলাফেরা করে, যে কারণে চলাফেরা করার কারণে এদের মুভমেন্ট চিন্তাধারা নষ্ট হয়ে যায়।
হুম,
আপনি দেখবেন, অর্থাৎ অভিভাবকহীন অবস্থা হইলে এর যে পরিস্থিতি হয়, সে যদি ছোট হয় তাও কিন্তু সে দেখবেন যে তার চিন্তাধারা এবং মুভমেন্ট সে একটা খারাপ একটা রাস্তায়, হ্যাঁ হ্যাঁ ভাইরাস, এটা অবশ্যই বলা যাইতে পারে ভাইরাস আক্রান্ত।
মানে সে একটা ভাইরাস, তার মাধ্যমে আরো অনেকেই ভাইরাস আক্রান্ত হয়।
তো বিষয়টা হচ্ছে যে ওরকম একটা ফলসে।
আচ্ছা আচ্ছা,
আর এই বিষয়টা কিন্তু আর কি আমাকে উস্কানিমূলক, অর্থাৎ আমাকে যে একটা ইয়া আপনার উস্কানিমূলক বা আমাকে যে একটা এই লাইনের একটা খপ্পর, এটা কিন্তু অনেক দিন আগের থেকেই।
মানে ভাইরাল হওয়ার যে একটা চিন্তাধারা আপনার মাথায়, ব্রেন ওয়াশ, এই ব্রেন ওয়াশটা তারা করিয়েছে
হ্যাঁ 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 চিন্তাধারা। তো আসলে আসলে ভাইরাল কিন্তু ভাই, ভাইরাল বলতে মিডিয়াতে আসা বা আর মানুষের সামনে উপস্থিত হওয়া, এটা কিন্তু শুধু আমার না, অনেকেরই কিন্তু আশা আকাঙ্ক্ষা থাকতেই পারে।
সবাইরই, মানে অনেকের। আপনি অনেকেরটা বাদ দেন, আপনি নিজেরটাই বলেন।
বাট হ্যাঁ, আমি আমার নিজেরটা বলি, কিন্তু বাট এত নিকৃষ্টভাবে আসাটা কোনোভাবেই কাম্য নয়, কথা বুঝতে পেরেছেন?
জি জি। আহা,
কারণ আজকে আমার আপনার কাজিন পরিচিত অনেক বন্ধু বান্ধব ওলামায়ে কেরাম যারা আছে আমাকে চিনে জানে। একটা মজার ব্যাপার হলো ইলিয়াস ভাই, যে বাংলাদেশের অনেক ওলামায়ে কেরাম আমাকে হয়তো যারা কাছের থেকে দেখেছে তারাও আমাকে মহব্বত করে, এবং যারা দেখে নাই, যারা আমার নাম শুনছে তারাও আমাকে মহব্বত করে। আলহামদুলিল্লাহ এই অর্জনটা আমি পেয়েছিলাম, বাট এই অর্জনটা আসলে ভেঙে গিয়েছে। এই জন্য আসলে আমার বুক ফেটে যায় এরকম আর কি একটা অবস্থা। কিন্তু আসলে এখন তার করার কিছু নেই, যেহেতু
যাই হোক ফারুক ভাই, আসলে আমি আপনার কথার প্রেক্ষিতেই বলবো, সেটা হচ্ছে যে আপনি যতই আরেকজনকে দায়ী করেন, আপনি কিন্তু নিজে দায়মুক্ত হতে পারবেন না, ঠিক আছে?
না, তা তো অবশ্যই।
তবে আমাদের ভালো লাগছে যে আপনি ভুল বুঝছেন, ফিরে আসছেন, এবং এই ফিরে আসার উপর আল্লাহ তাআলা অটল রাখুক।
হ্যাঁ,
তবে এখানে আরেকটা প্রশ্ন, আমাদের মিডিয়ার মাধ্যমে আমরা অনেকে দেখেছি যে আপনি নাকি একটা মেয়ের কারণে এই তার প্রেমে পড়ে নাকি আপনি হয়েছেন, এরকম টিকটকার হয়েছেন।
আসলে আপনার ইলিয়াস ভাই, বিষয়টা হচ্ছে যে অনেকে আমাকে সাংবাদিকরা অনেক প্রশ্ন করেছিল তৎকালীন সময়। আসলে তখনই আসলে আমার মানসিকভাবে আমি একটু বিপর্যস্ত ছিলাম বা আমি সুস্থ ছিলাম না, যে কারণে আর কি তখন কি বলেছিলাম না বলেছিলাম হয়তো ঠিক নেই।
বিপর্যস্ত ছিলেন, হ্যাঁ ঠিক নেই, মানে আপনি মানে অনেকটাই ডিপ্রেশনের কারণে উল্টাপাল্টা বলছেন,
এক নাম্বার, হ্যাঁ উল্টাপাল্টা বলেছি, কিন্তু মেইনলি বিষয়ে দেখা গেছে আমার ওরকম কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম ছিল না। তাহলে যে মেয়েটার একটা স্ক্রিনশট দেখাচ্ছে, আপনি তার সাথে ইসে ভিডিও কলে কথা বলছেন,
আর ভিডিও কলে আসলে দেখেন আপনি মিডিয়া
সাজানো।
সাজানো বলতে আপনি যদি চান তাহলে মিডিয়া কিন্তু সব কিছু সাজায়া দিতে পারে ভিউয়ের জন্য, বা আপনি একটা বিষয় একটু ভিডিও কইরা আর একটা মেয়ের সাথে কিন্তু একটা মেয়ে টিকটক করতেছে বা ওইটার ভিতরে কিন্তু একটু লাগাই কিন্তু আপনি কিন্তু দিতে পারেন, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ছবিটা জাস্ট চেঞ্জ করে বসানো।
ওইটা কিন্তু দেওয়া সম্ভব, এডিটের মাধ্যমে সব কিছু সম্ভব।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তো ওই বিষয়টা ওইরকমই ছিল, কিন্তু ওইরকমভাবে কোনো মেয়েলি সম্পর্ক বা মেয়েলি কোনো কাজে আমি ওইরকম আল্লাহর রহমতে জড়িত না ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
এটা আল্লাহর রহমতে। আসলে আমি সবসময় চিন্তা করি কি ভাই, যে একটা মেয়ের সাথে প্রেম করব বা তাকে সময় দিব 6 ঘন্টা, 6 ঘন্টা তাকে আমি সময় না দিয়ে আমি যদি একটা হাদিস পড়ি এটা আমার জন্য উপকারে আসবে।
বাহ, চমৎকার চিন্তা ভাবনা। আসলে এই চিন্তা আপনার আছে?
এই চিন্তা আল্লাহ, এই চিন্তা অবশ্যই আছে ভাই, যেই কারণে আমার বয়স ওইরকম আহামরি বেশি না, কিন্তু আমি অল্প বয়সে এতটুকু আগানোর পিছনে একটাই কারণ, আমি সময়কে খুব মূল্যায়ন করছি।
আল্লাহ,
কারণ সূরা আসর সম্পর্কে অবশ্যই নিশ্চয়ই আপনি জানেন যে সময়ের কথা বলা হয়েছে এখানে, সময়ের গুরুত্বটা আল্লাহ পাক বুঝাইছে। সেই ক্ষেত্রে আমি আমার সময়টাকে ভাই দেখা গেছে আপনার ভালো কাজে, অর্থাৎ আপনার তফসির বলেন, হাদিস বলেন, মাসালা মাসাইল, প্রত্যেকটা বিষয়ে আমি সময় দিতাম। কিন্তু বাজে কাজে অনেকে মোবাইল চালায়, অন্যের ভিডিও দেখে 2 ঘন্টা সময় নষ্ট করে ভাই, কিন্তু আমি চিন্তা করতাম যে আরেকজনের ভিডিও দেখে 2 ঘন্টা সময় নষ্ট না করার চাইতে একটা তাফসির পড়লে, একটা আয়াতের তর্জমা দেখলে, শানে নুজুল দেখলে এটা আমার জন্য উপকার।
এত সুন্দর চিন্তা ভাবনা আপনার, তো এরকম একটা ভুল আপনি কেন করলেন?
হ্যাঁ, আসলে ভাই,
আপনি আপনার এই ভুলটার কারণে জানেন, আপনি আমাদের লেবাস পোশাক, আমাদের ইসলামিক অঙ্গনের একটা গ্রহণযোগ্যতা, এটা মানুষের কাছে অনেকটা, বিশেষ করে বামপন্থী যারা, তারা এটা নিয়ে অনেক ট্রল করেছে।
আসলে বিষয়টা হচ্ছে যে আমি যদিও ওরকম কোনো বড় নক্ষত্র বা স্টার তারকা না, তারপরেও ইসলামী অঙ্গনে যতটুকু আর কি ছিলাম সবাই মহব্বত করতো, ভালোবাসতো। তো আমার দ্বারা যে আমার দ্বারা যে এরকম একটা কাজ ঘটে যাবে এটা আর কি কেউ মেনে নিতে পারেও না বা এখনো পারতেছে না।
ওটাই তো ভালো ছিল। না, এটা আমরাও ইতিহাসে অনেক পড়েছি যে অনেক বুজুর্গ আল্লাহওয়ালা ছিলেন যে যারা হয়তো এমন একটা ভুলে মানে তারা ইমান হারা হয়ে যায়।
হ্যাঁ, আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি।
হ্যাঁ, এরকম বহুত ঘটনা আমরা শুনেছি। আচ্ছা ভাইয়া, সেটা হচ্ছে যে এই আপনার মাথার চুলটা কি এখন ওইরকম আছে?
না ভাই, চুলগুলা তো আসলে কেটে ফেলছি, চুলগুলা, হ্যাঁ চুলগুলা
দেখে একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে সুন্দর চুল। তা আচ্ছা, এই যে টিকটক করলে ওরকম চুল রাখতে হয়, এটা কি টিকটকের কোনো নিয়ম আছে? মানে আমরা তো দেখি যে টিকটকার হইলে তার চুলগুলো বানরের কি বানরের লেজের মতো না, বানরের লেজের মতো বানায় লাল, এটা কেন করে?
আসলে আসলে এটা, হ্যাঁ
মানে আপনি যেহেতু ওই অঙ্গনে কিছুদিন ঘুরছেন এবং ওই ছেলেটা ওর সাথেও কিছুদিন ছিলেন, ওরা এটা
ওইটা কি জন্য করে আর কি যতটুকু বুঝতে পারলাম যে এটা ভিন্ন একটা আকর্ষণ, সে হ্যাঁ প্রাণী বোঝানোর জন্য, হ্যাঁ ওইটাই ওইটাই না, ওইটা ওই অবস্থানে গেলে
মানে ভিন্ন একটা প্রাণী বোঝানোর জন্য। আমার কাছে তো মনে হচ্ছে যে মানে একটা আলাদা প্রাণী, এরা মানুষ না, এরা টিকটকার। তো সামনে তো এরকম হবে যে অ্যাক্সিডেন্টে কয়জন মারা যাবে, সাথে টিকটকার মারা যাবে, বলবো যে তিনজন মানুষ মারা গেছে এবং দুইজন টিকটকার, এরকম একটা অবস্থা হয়ে যাবে।
হ্যাঁ এটা বলতে পারে।
মানে টিকটকাররা কেন নিজেকে সমাজ থেকে, সামাজিকতা থেকে বিচ্ছিন্ন মনে করে?
আর আরেকটা কথা ভাই,
আচ্ছা, টিকটকটা কি, এই প্ল্যাটফর্মটা কি ভালো কাজে ব্যবহার হতে পারতো না?
এখানে আরেকটা কথা আমি আপনাকে বলি, অনেকেই আমাকে যারা টিকটকার বলে বা এটা যেহেতু প্রচার হয়ে গেছে, আসলে আমি কিন্তু একটাও টিকটক করি নাই, বুঝতে পারছেন, একটাও টিকটক করি নাই।
হ্যাঁ, সেটাই তো, আপনি তো টিকটক করেনই নাই,
কিন্তু আর টিকটক যে কিভাবে করতে হয় আমি আর কি, আমি ঠিক
কিন্তু আপনাকে আপনার যারা মানে কি বলে এটাকে উস্কানি দিয়েছে, তারা কিন্তু আপনাকে টিকটকের সুরাতেই বানিয়ে ফেলছিল।
হ্যাঁ তারা আর কি আমাকে টিকটকের শুরুতে হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে খারাপ লাগছে কি জানেন ভাই, আপনার ওই যে একেবারে টাইট ফিট একটা শার্ট, আপনার দাড়িগুলো একটু কাটা ছিল তখন, আপনার মাথায় এরকম একটা চুল দেখে মানে আমার এত খারাপ লাগছে, না আমার না অনেকেরই খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে দেখছি যে অনেক সাংবাদিক ভাইরা প্রশ্ন করছে যে আপনি তো আলেমদের বদনাম করছেন।
অবশ্যই অবশ্যই।
তো আমি বুঝছি যে তখন আপনি অনেকটা ডিপ্রেশনে ছিলেন, যে তাদের প্রশ্নের কারণে আপনি ক্ষেপেও গিয়েছিলেন। আচ্ছা, আপনি তো বক্তা বললেন, তো বক্তা হতে চেয়েছিলেন এবং এই মানে এরকম ভাইরাল হওয়ার আগেও নাকি আপনি বয়ান করেছেন, তো একটু বয়ান করেন একেবারে সুন্দর, মানে আপনার পছন্দের একটু জায়গা, এক মিনিট একটু শুনবো।
আসলে বয়ানের যে বিষয়টা হলো তারা আমাকে অনেকে বলতো যে একটু বয়ান করেন। আসলে বয়ান ইলিয়াস ভাই যত্রতত্র করা যায় না, এটা একটা আপনার পরিস্থিতি নিয়ে তারপরে না
না একটু শুনি, কেন বক্তা তো যে কোনো জায়গায় সে টান টান দিতে পারবো, বা আপনি যেভাবে বলেন একটু শুনি,
টান দেওয়া যায়, কিন্তু বিষয়টা হলো যে এটা।
শুনি, আমার দর্শকরা একটু শুনুক।
বন্ধুগণ আমার গভীর মনোযোগ, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ইমানের জন্য কেমন কষ্ট করেছিলেন। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন আব্দুল্লাহ যুল বাজাদাইন। যখন কিনা ইসলাম গ্রহণ করবেন, তার চাচার কাছে গিয়ে বললেন, চাচা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি বলবেন? চাচা ডেকে বলল, বাতিজা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো শ্রেষ্ঠ উত্তম চরিত্রের মানুষ হতে পারে না।
এভাবে আসলে আর কি ওয়াজ তো অনেক সময় লাগতো।
তো ভালো তো ওয়াজ, এই ওয়াজ ভালো ছিল। আপনি ওয়াজের ক্ষেত্রে কাকে ফলো করতেন? মানে কোন বক্তা বা আলেমকে ফলো করতেন?
আসলে আমি আমি আমার লাইফে প্রাথমিক অবস্থা আমি আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবকে অনুসরণ করতাম।
মাশাআল্লাহ।
তো হুজুর তো আসলে অন্যরকম একজন মানুষ, যেটা আসলে না বললেই নয়। ওলামায়ে কেরামের আধ্যাত্মিক রাহাবার, আর হুজুরের কথাবার্তা শুনলে মনে হয় যে নূর বের হয়, এটাই বাস্তব। কিন্তু হুজুরকে আমি দিল থেকে কি পরিমাণ যে মহব্বত করতাম, ভালোবাসতাম, এখনও বাসি, কিন্তু হুজুরের ওই যে বয়ানের তর্স, এটা আমি আসলে ছেড়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিয়েছি।
কারণ
কারণ হলো আপনার আমাদের যেমন মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব যখন কিনা একটু পপুলারিটি পাইল, তখন কিন্তু এক প্রকার মানুষ, এক প্রকার আমাদের জাতি ভাই যারা আছে ওলামায়ে কেরাম, তারা কিন্তু আসলে শায়েখের বয়ান নকল করা এবং সুর নকল করা ওইভাবে আর কি চালাইতেছে।
তার বয়ানকে নকল করা শুরু,
তখন আমি আইয়ুবী সাহেবের কণ্ঠ নকল করে আলোচনা করি, বয়ান করি। তখন আর কি ভাবলাম যে আইয়ুবী সাহেবের বয়ান আর নকল করব না, কারণ হ্যাঁ
মানে আপনি কাউকে নকল না করে একটা স্বতন্ত্র অবস্থা তৈরি করতে চাচ্ছেন।
কাউকে নকল করব না, আমি নিজ থেকে আলোচনা করব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা ভালো চিন্তা।
তখন আমি ভাবলাম যে যারা আসলে নকল করে আলোচনা করে, এরা যে মানুষকে যে বুঝায়, এরা নিজেরাই তো বুঝে না। আপনি যদি এদেরকে যে একটা জিনিস জিজ্ঞেস করেন, অনেকে আছে নিজেই বলতে পারবে না যে কপি পেস্ট আর কি, সে বলতে পারবে না যে আজকের মাহফিলে কি বলছে, কি বিষয়ে কথা বলছে, এটার উদ্দেশ্যটা কি, এটার ফায়দাটা কি, কিছুই বলতে পারবে না।
মানে কপি পেস্ট, আমি বুঝতে পারছি।
তখন আমি চিন্তা করলাম যে না, এটা এটা আসলে করে লাভ নেই। তখন আমি
আচ্ছা ফারুক ভাই, আমি একটু সংক্ষিপ্ত করে ফেলবো, আলোচনা লম্বা হয়ে যাচ্ছে। তো এই এখন আপনি কোথায় আছেন, কি করছেন, এবং অবশ্য কোথায় আছেন বললে তো টিকটকাররা ভিড় করবে।
হ্যাঁ ওইটা না বললে
কোথায় আছেন এটা হয়তো আমরা এখানে প্রকাশ করব না, বলবো না। বাদ বাকি আপনি আসলে এখন কি করছেন
আমি আসলে এখন হ্যাঁ আমি আসলে এখন আপাতত কিছু করতেছি না, একটু কষ্টের মধ্যেই চলতেছি।
এবং সামনে আপনার প্ল্যানটা কি? কষ্টে।
কারণ আসলে আমি এখন যে মাদ্রাসায় খেদমত নিব বা মসজিদে খেদমত নিব, আসলে আমার নিজের ইমান আরও মজবুত করার প্রয়োজন, তাকওয়া ইসলাহের অনেক প্রয়োজন। সেই ক্ষেত্রে আমি একটু সময় ওয়েট করতেছি।
আচ্ছা, সামনে আপনি কি করতে চান? মানে ওয়াজের ময়দানেই থাকবেন নাকি অন্য কিছু করবেন?
সামনে আসলে ওয়াজের ময়দানের বিষয়টা আসলে এখনো ফাইনালি সিদ্ধান্ত নিতে পারতেছি না যে কি করব।
মানে আপনি কি মনে করেন যে এত ঘটনা দুর্ঘটনা আলোচনা সমালোচনা জন্মের পরে এখন আপনাকে মাহফিলে বিভিন্ন জায়গায় দাওয়াত দিবে, এরকম সম্ভাবনা আছে নাকি দাওয়াত অলরেডি পেয়েছেন?
আসলে এই ব্যাপারটা আসলে সম্পূর্ণ আমি আল্লাহ তাআলার উপর ছেড়ে দিয়েছি, যে আল্লাহ তাআলা যা আমার জন্য নির্ধারণ করে ফয়সালা করবে তাই আমি মাথা পেতে নিব ইনশাআল্লাহ।
আল্লাহর উপর ছেড়ে দিয়েছেন। ফারুক ভাই, আপনি তো ভালো কথা বলতে পারেন, মানে আপনি তো ইমোশনাল কথাবার্তা বলতে পারেন, হ্যাঁ? তো এরকম তো আমরাও বলতে পারি না, আমরা বললে তো মোটামুটি এতদিনে বক্তা টক্তা হয়ে যেতাম আপনার মতো। শোনেন, সবচেয়ে ভালো লাগছে যে আপনি ভুল বুঝতে পারছেন এবং ভুল পথ পরিহার করে ভালো পথে আসছেন, এবং আল্লাহ অবশ্যই তওবাকারীদের সাথে থাকেন, তওবাকারীদেরকে পছন্দ করেন, এবং আল্লাহ চান যে বান্দা ভুল করবে এবং তওবা করবে।
জি অবশ্যই অবশ্যই,
তবে আমাদের ভিতরে যেন এইটা না তৈরি হয় যে আমরা ইচ্ছে করে ভুল করব, তওবা করব, ইচ্ছে করে অনেক কিছু করব, তারপরে আমি তওবা টওবা করে ভালো হয়ে যাবে, এইরকম চিন্তা ভাবনা থাকলে কিন্তু সেই তওবা একবার দুইবার তিনবার আর কবুল হবে না।
না
তো আমরা আসলে আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি ফিরে আসছেন।
অবশ্যই অবশ্যই
আসলে আমরা কাউকে আমাদের ওলামায়ে কেরাম আপনাকে টেনে নিক, কাছে নিক এবং আপনাকে ভালো পথে মানে প্রদর্শন করুক, ভালো পথ প্রদর্শন করুক এবং ভালো পথে পরামর্শ দিক, এটাই সবার কাছে আমার দাবি থাকবে। এবং আমাদের ওমর ফারুক আজমী ভাইয়ের মতো কেউ যেন ঝরে না পড়ে, সুন্দর পথ থেকে, ইসলামের পথ থেকে কেউ যেন বিপদগামী না হয়, এজন্য আমরা আসলে দোয়া করব এবং আমরাও চেষ্টা করব।
অবশ্যই।
আর প্রিয় দর্শক, আমি বলেছিলাম এই ভিডিওটা কেন করেছি, ভিডিওর শেষ প্রান্তে গিয়ে আমি একটা মেসেজ আপনাদেরকে দেব। সেই মেসেজটাই দেওয়ার জন্য এত বড় একটা ভিডিও ওমর ফারুক ভাইকে নিয়ে করেছি। সাধারণত এরকম ভিডিও কিন্তু আমি করি না এবং আমার এরকম ভিডিও করার মানে কোনো ইতিহাস নেই। তো এই ভিডিওটা এজন্য করছি এবং আমি আমার স্টুডেন্টসদেরকেও বলি এবং সেই সাথে আমার সাথে যারা কাজ করে তাদেরকে বলি যে দেখো, ভাইরাল জিনিসটা কি, যে তুমি যদি পাঁচতলা সিঁড়ি বিল্ডিংয়ে উঠতে চাও তাহলে তোমার এক একটা সিঁড়ির এক একটা ধাপ তোমার অতিক্রম করে উঠতে হবে। তুমি একসাথে যদি কোনো কারণে লাফ দিয়ে উপরে উঠে যাও তাহলে কিন্তু সেটা তোমার সফলতা না, বরং একটা সময় যে তুমি সেখান থেকে ঝরে পড়বা। হ্যাঁ, তুমি যদি গাছে উঠতে না শিখে, গাছ বাইতে না শিখে তুমি যদি গাছের মাথায় কোনো রকম উঠে যাও তো সেখানে গিয়ে তুমি বিপাকে পড়বা। তো ভাইরাল হওয়ার বিষয়টা হচ্ছে যে মানে হঠাৎ করে ভাইরাল হলো, কয়েকদিন, কিছুদিন, কয়েক বছর সে খুবই আলোচনা সমালোচনায় থাকলো, কিন্তু একটা সময় সময়ের আবর্তনে সে হারিয়ে যাবে। আর যারা একটু একটু করে সিঁড়ির এক একটা ধাপ করে ওঠে, নিজেকে তৈরি করে, নিজেকে গঠন করে, নীতি নৈতিকতা ঠিক রেখে সামনের দিকে পথ চলে, তারা কিন্তু প্রতিষ্ঠিত এবং তাদের এই পথ চলাটা কিন্তু অনেক শক্ত, মজবুত। তারা কিন্তু আলহামদুলিল্লাহ ঝরে পড়ে না। তো আল্লাহর সাহায্য তাদের সাথে থাকে এবং চেষ্টা যারা করে তাদের জন্য অবশ্যই আল্লাহর সাহায্য থাকে। আমি মনে করব যে ওমর ফারুক ভাই আসলে আজকে ভিডিওতে আসার আগে আমি বলেছিলাম যে ভাই এই ভিডিওটা আসলে বানানোর উদ্দেশ্য যাতে আপনার মতো ভুল আমরা কেউ না করি বা কেউ না করে।
কেউ না করে অবশ্যই।
নতুন প্রজন্ম যারা আসছে, যারা হঠাৎ করে ভাইরাল হতে চায়, যে কোনো, শুধু এই বিষয় না, যে কোনোভাবে হঠাৎ নিয়ত করবে যে এরকম একটা কিছু করে ফেলবো, তারপর ভাইরাল হয়ে যাবো। তো এইটা যেন কেউ না করে। আমরা আমাদের পরিবার, আমাদের মাদ্রাসাগুলো, আমাদের শিক্ষার জায়গাগুলো, সব জায়গা থেকে আমরা আমাদের ভাই বোন, তারপর বন্ধু বান্ধব, ছোট ভাই যারা আছে তাদেরকে আসলে এভাবে বোঝানোর চেষ্টা করব যে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। নিজেকে প্রতিষ্ঠিত অবশ্যই একটু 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 করে করতে হবে। আর ওমর ফারুক ভাই মতো যারা অনেকে চিন্তা করেন যে আমি হঠাৎ করেই কিছু হয়ে যাব, আসলে এই চিন্তাটা ভুল। আর যারা ডিপ্রেশনে ভোগেন, না ভাই, আপনি যদি চেষ্টা করেন, আয়াতটা একটু বলেন তো, আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন,
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন যে যারা আমার পথে চেষ্টা করে, ফিনা, আমার পথে চেষ্টা করে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, তাদের জন্য আমি অনেক অনেক অসংখ্য পথ খুলে দেই। তার মানে কিন্তু আল্লাহ এখানে একটা চেষ্টা শর্ত দিয়েছেন, মানে চেষ্টা করলে আল্লাহ পথ খুলে দেবে। পরের আয়াতটুকু, ওয়া ইন্নাল্লাহা,
লামাআল মুহসিনিন।
মুহসিনদের সাথে আল্লাহ তাআলা সবসময় আছেন, যারা সৎ কর্মপরায়ণ। তো আমাদের কিন্তু এখানে একটা ইঙ্গিত আছে আয়াতে যে আমাদের চেষ্টা করতে হবে এবং চেষ্টা কিন্তু অবশ্যই সৎ পথে হতে হবে, কারণ সৎ যারা তাদের সাথে আল্লাহ তাআলা আছেন।
অবশ্যই আছে।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসলে ভুল ভ্রান্তি থেকে সুন্দর পথে এবং আমাদের কোনো কাজের কারণে ইসলামের কোনো একটা সেক্টর যেন প্রশ্নবিদ্ধ না হয়, বামপন্থী যারা ইসলামকে অপছন্দ করে, ধর্মবিরোধী, তাদের কাছে যেন কোনোভাবেই ইসলাম হাস্যকর না হয়ে দাঁড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্দর পথে, হেদায়েতের পথে পরিচালিত করুক। আজকের মতো এখানেই শেষ করছি এবং ওমর ফারুক ভাইয়ের জন্য আরও শুভকামনা থাকবে, দোয়া থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।